রেডি রাখেন, হাগা ছুটাইয়া দিব, নিবন্ধন না দিলে পাতলা পায়খানা বার করে দিব। কথা স্পষ্ট, আর কিছু বলতে চাই না, স্পষ্টভাবে বলতে চাই, গতকাল সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি মোট 23টি জেলা আমরা নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করেছি। 23টি জেলা সারা বাংলাদেশে নির্বাচন কমিশনের অফিসের সামনে একযোগে মানববন্ধন আজকে করেছে ঢাকা মহানগরের কর্তৃক। আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে স্পষ্টভাবে বলতে চাই, অনেক তালবাহানা করেছেন, অনেক হাঙ্কি পাঙ্কি করেছেন, এখন নিবন্ধনটা দিয়ে দেন। নিবন্ধন যদি না দেন 12 তারিখের নির্বাচনের কথা আমরা চিন্তা নাও করতে পারি। সারা বাংলাদেশের মানুষকে ডাক দিয়ে এনে আমরা কিন্তু ব্লকেট কর্মসূচি পালন করব। আমরা কিন্তু ঢাকা অচল করে দিব। আমরা কিন্তু ঢাকার একটা গলি গলিও বাদ রাখবো না। আমরা কিন্তু আপনাদের বাসা বাড়ির গ্যাসের লাইন কেটে দিব, আমরা কিন্তু আপনাদের বিদ্যুতের লাইন কেটে দিব। এটা শুধু হুমকি না, আম জনগণ পার্টি কাজে বিশ্বাসী, আমরা কিন্তু কাজ করে দেখাবো। এতদিন আপনাদের প্রতীকীতে আমরা পচা ডিম মেরেছি, এবার কিন্তু সরাসরি কপালে মারবো। কপালে আমরা পচা ডিম মেরে প্রমাণ করব আপনারা ইসি পচা, আপনারা ইসি পচা, আপনারা।
ইসি চামড়া কুত্তা দিয়া কামড়া, ওই ইসি তুই দেখা যা, আইসে রে তোর বাপেরা, ওই ইসি তুই দেখা যা, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আম জনগণ জেগেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যারা আজকে এই সমাবেশে মানববন্ধনে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ধারাবাহিক যে আমাদের প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম।